আয় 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 আয়। Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি ছাদে আর দিয়ে দিয়েছি পাখিদের খাবার। অনেক দিন পর পাখিদের খাবার আনতে পেরেছি, কালকে গিয়েছিলাম আনতে। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো এবারে সব ওরা নামতে শুরু করেছে, এবারে ওরা খাক, এবারে আমি যাব নিচে গিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি। তো দেখতেই পাচ্ছ ছাদ থেকে নেমে ফ্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে। এই যে বানিয়ে নিয়েছি লিকার চা, নিয়ে নিয়েছি ক্রিম কেক আর বিস্কুট আর একটু নিমকি ভাজা। তো এবারে আমি চাটা খেয়ে নেব। প্রচণ্ড ঠান্ডা দিচ্ছে, আজকে বাজারে যেতে হবে, মেয়ে আসবে, বাজারে যাব। কালকে তো ব্লগ নিতে পারিনি, ওই মাসকাবারি তোলা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজকে যাব সবজি বাজার, মাছ এগুলো আনতে। তো মেয়ে আসুক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি।
তো এই যে চলে আসলাম বাজার, মেয়ে আর আমি। এবারে বাজারটা করে নিই। তো এই যে চলে এসেছি চিকেন নিতে। এই যে এই মুরগিগুলো, এই মোরগটাকে নেবো, এইটাকে নেবো, এইটাকে খুব বাড়াবাড়ি করছে, এই সাদাটা, সাদাটাকে নেওয়া হলো। আর লালটা এই যে বসে আছে, নিয়ে নিলাম এই যে মাংস।
তো দেখতেই পাচ্ছ চলে আসলাম বাড়ি, আর আমাকে দিতে হচ্ছে ভয়েস ওভার, কেননা পাড়াতে হচ্ছে পৌষকালী পুজো, জোরে জোরে মাইক বাজছে, চলে আসবে আমার কপিরাইট। এইবারে আমরা বসবো বাজার ভাগ করতে, কারণ আমি আর মেয়ে এখন একসাথেই বাজার করছি, একসাথেই বাজারে যাচ্ছি, একসাথেই কেনাকাটা হচ্ছে। বেশ ভালোই হয়েছে, মেয়েকে পেয়ে আমার একটু সুবিধা হয়েছে, একা একা বোরিং লাগতো। মেয়ে এসেছে, আমি তো খুব খুশি। আর দেখো বসে পড়েছি, সব বাজার ঢেলে ভাগ হচ্ছে, মেয়ের ফল আলাদা করছি, আমার ফল আলাদা করছি। এই যে মেয়ে আলু নিয়েছে, এক গাদা মটরশুঁটি নিয়েছি। তো মেয়ে বললো, মা আমি আর মটরশুঁটি নেবো না, সবজি তো তুমি রান্না করছো। আর এ দেখো মেয়ে নিয়েছে দেশি চিকেন। তো মেয়ে বললো, মা তাহলে আমি মাংসটা করি আর তুমি একটা সবজি করো, আমাকে সবজির তরকারিটা একটু তুমি দিয়ে আসবা আর মাংসের তরকারি নিয়ে আসবা। কেননা ও সবজি রান্নাও করে না, সবজি কেনেও না, আর একা থাকে বলে ওই একটাই মাছ মাংস করে নিত। তো এখন ভালোই হয়েছে, ও কাছে চলে এসেছে, আমি ওকে একটু সবজি দিয়ে আমি একটু মাংসের তরকারি বা মাছের তরকারি নিয়ে চলে আসতে পারবো। তারপরে দেখো ঘড়িতে বাজে 11:20, আর এখন আমি এই যে বানিয়ে নিয়েছি ওটস। এখন আর টক দই খাচ্ছি না, এত ঠান্ডা না, আর টক দই খেতে ভালো লাগছে না, ওই জন্য লবণ দিয়েই বানিয়ে নিয়েছি গরম গরম ওটস। আর এই যে আমার তো এটা আমার পার্সোনাল জায়গা, রোদে বসে বসে ওটসটা আমি খেয়ে নিচ্ছি। তারপরে এবারে চলে যাব রান্নাঘরে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, চলে আসলাম রান্নাঘরে আর চাপিয়ে দিয়েছি কড়াই। আজকে রান্না করব, বাজার থেকে নিয়ে এসেছিলাম টাটকা দেশি শিম, শিম দিয়ে টমেটো দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে করব। চিংড়ি মাছ কিন্তু এখন আমার বাছা হয়নি, কেটে নিয়েছি পেঁয়াজ, মশলা রেডি। তো এবারে কড়াইটা আমার তেতে গেছে, তেলটা দিয়ে দিই। আমার শিম ভাজতে ভাজতে আমার চিংড়ি মাছ কাটা হয়ে যাবে। মেয়ে করছে ওদিকে দেশি মুরগির মাংস, আর আমি এই তরকারি মেয়েকে দিয়ে আসবো, মেয়ের তরকারি আমি নিয়ে আসবো। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, আর আগে চিংড়ি মাছটা আমি বেছে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। করে নিয়েছি টমেটো, গোটা গোটা ছিম দিয়ে, টমেটো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর এই যে মেয়ের জন্য বেড়ে নিচ্ছি। এবারে সোজা গিয়ে আগে মেয়েকে তরকারি দিয়ে আসবো। তারপরে প্রচুর ঘরে কাজ আছে, কোনো কাজ করিনি, আগে রান্নাটা সেরে নিলাম। তো যাই মেয়ের বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। চলে আসলাম মেয়ের বাড়ি তরকারি দিতে। রোজকার এখন ডেলি রুটিন হয়েছে মেয়েকে তরকারি দেয়া। দেখি ও কীরকম দেশি দেশি মোরগ কেমন রান্না করেছে একটু দেখি, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই যে আমার জন্য বেড়ে রেখে দিয়েছে, আর ওর জন্য এই যে ওয়াও কষা কষা ধনে পাতা দিয়েছিলি, হুম হুম দারুণ হয়েছে। তো এবার আমি আর দাঁড়াবো না, বেরিয়ে যাই। তো এই যে আমার তরকারি নিয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাই বাড়ি গিয়ে। আর দাদু ভাই আপা করে দিলে না তো একটা?
কেন তুমি চলে যাচ্ছ?
আমি চলে যাচ্ছি, আমার কোনো কাজ হয়নি তো। তুমি যাও খেয়ে দিয়ে হোমওয়ার্ক গুলো করে নিবা। সাইনি বন্ধ করে দে। হ্যাঁ হোমওয়ার্ক নেই, তাও একটু পড়তে বসাবি, ওকে খাইয়ে দাইয়ে বই খাতা দিয়ে দিবি। আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে মেয়ের বাড়ি থেকে চলে এসে বেড়ে নিয়েছি ভাত, আর মেয়ে যে রান্না করেছে দেশি মোরগের মাংস, আর আমি করেছি গোটা গোটা ছিম দিয়ে টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। তো এবারে আমি খাওয়াটা শুরু করে দিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার আসলাম। দেখো স্নান ধান কমপ্লিট করলাম। কটা বাজে জানো এখন? এখন বাজে ঘড়িতে 5:10, আর এখন আমার স্নান কমপ্লিট হলো। আর বাথরুম থেকে বেরিয়ে কি দেখেছি জানো? একটা বিড়াল, ছোট্ট একটা বাচ্চা আর তার মা এসে আমার তুলির খাঁচার সামনে বসে আছে। যেই আমি বেরিয়েছি আর মাটা তো পালিয়েছে, আর এই ছোট্টটা কি করেছে আমার পার্লারের মধ্যে ঢুকে গিয়েছে। দেখো কি করবে ভেবে পাচ্ছে না, একবার এদিক একবার ওদিক করছে। আর দেখো ওকে আমি ধরবো বলে টাওয়ালটা চাপা দিয়েছি, নালে তো আমি ওকে বার করতে পারছি না, আর যদি আঁচড় দিয়ে দেয়। তো দেখো ওকে আমি ভালো করে চেপে ধরে এবারে পার্লার দিয়ে দরজা দিয়ে বার করে দেবো। আমাদের পেছনে একটা ঘর আছে, ওখানে এরা চারটে বাচ্চা আছে, ওর মা চারটে বাচ্চা দিয়েছে, আর নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো ওকে আমি এবারে চেপে ধরেছি, আস্তে করে ধরে এবার ওকে আমি বার করে দেবো পার্লারের দরজা দিয়ে। ওকে বার করলে হবে কি, ওকে আমি অনেকবার বার করেছি, আর ও বার করছি আর ও না একদম দৌড়ে আমার আবার পার্লারের মধ্যে ঢুকে যাচ্ছে। দেখো যেই শুধু দেখো যে ফেলবো, আর দেখো দৌড়ে আবার পার্লারে ঢুকবে। কতবার যে ওকে ফেলার চেষ্টা করছি, ওই দেখো, ও দেখো আবার ঢুকে পড়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আমি আর মেয়ে দুটো বাটি, আমি একটা বাটি নিয়েছি, তোর বাটিটা কই? ও একটা বাটি নিয়েছে। দেখি খিচুড়ি তো ওখানে অল্প অল্প দিচ্ছে, আর আমরা তো বাটি নিয়ে যাচ্ছি, দেয় নাকি। তো যাই, দাঁড়াও, আমাদের এখানে পৌষকালী পুজো হচ্ছে, লাইটিং করেছে, তোমাদের দেখাই। এই দেখো লাইটিং করেছে কি সুন্দর, আর এখানে খিচুড়ি দিচ্ছে, পুজো হচ্ছে, পুজো দেখাই তোমাদের, দাঁড়াও।
আমি খাবো না মা।
তাই কি হয়েছে? তা লজ্জার কি আছে পাড়ার? এই দেখো পুজো হচ্ছে এখন,
মহাকাল ভৈরব বিষয় নম, মুখে ছন্দসে নম, শ্রীমৎ দক্ষিণা কালিকা দেবতায় নম, গুর্জে হিং বীজায় নম, পাদয়ে হুং সত্তায় নম, সর্বাঙ্গে অবজ্ঞায় কালিকায় নম, সর্বাঙ্গে
আর এই যে এখানে দিচ্ছে খিচুড়ি। আমাদের এখানে
মস্তকে ওম নম, ভূমিত্রয়ে হুং নম,
আমি নেবো।
কটা বাটি?
নাভিতে ঐ নম, নম, গুর্জে
কটা?
চলো দু বাটি খিচুড়ি, চলে আসো। খুব গরম গরম খাবি না স্যার? চল তো খেয়ে তারপরে চল। না আগে নিয়ে আসি তাহলে কিছু।
না আর নামবো না, না চলো, আমি খাবো মানে একটুখানি শুধু টেস্ট করবো, খাবো না।
নামবি না তাহলে খেয়ে চল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাড়ায় খিচুড়ি দিচ্ছিলো, এই যে নিয়ে চলে এসেছি। এবারে খেয়ে নি, রাতে আজকে এটাই খাবো। তো আমি খেয়ে নিই, আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.